Hi friend, good morning. আজকে সকাল সকাল রেডি হয়েছিলাম। আজকে ছিল মা বিপত্তারিণী পুজো। তো বিপত্তারিণী পুজোর যা যা দরকার সবই আমি রেডি করে নিয়েছিলাম। তেরো রকমের ফল, সুপারি। তো দেওয়ার আগে, যে যাওয়ার আগে তো ঘরের পুজো দিতে হয়, তো আমি ঘরের পুজো দেওয়া হয়ে গেছিলো, দিয়ে চলে এসেছিলাম মন্দিরে। মন্দির বেশি দূর না, মন্দির একদম আমাদের বাড়ির সামনেই ঠাকুরের এই মন্দিরটা। তো পুরোহিত চলে এসেছিলেন, আর পুরোহিত মশাই আসার পরেই আমি দেখছিলাম কখন পুরোহিত মশাই আসে, তো উনি আসলে তখনই আসবো করে। তো পুরোহিত ঠাকুরও এসছে, তখনই আমি চলে এসেছি। তো আসার পরপর মন্দিরে ঠাকুরের যা যা উপকরণ দরকার সেগুলো উনি সব রেডি করছিল। তো আরও অনেকে পুজো দিয়েছিল বিপত্তারিণী ঠাকুরের। তো আজকেও হবে, আবার হবে শনিবার, মঙ্গলবার, শনিবার আর একটা পুজো, আর একটা হয়ে গেছিলো বিপত্তারিণী পুজো এর আগে। এটা হচ্ছে সেকেন্ড, প্রথম একটা হয়ে গেছিলো, এটা সেকেন্ড, আর লাস্ট থার্ড তিন নম্বর একটা আছে, সেটা হচ্ছে শনিবার দিন। তো বিপত্তারিণী ঠাকুরের তো সব কিছু লাগে তেরো রকমের, তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, তেরোটা পান, তেরোটা সুপারি। আর ঠাকুরের এই ধাক এটা তৈরি হচ্ছিল, এখানে হচ্ছে তেরোটা গিট, তেরোটা দুব্ব, এগুলো দিয়ে বিপত্তারিণী ঠাকুরের যেই ধাগাটা সেটা তৈরি করা হয় আর কি, সেটাই তখনও তৈরি হচ্ছিল। আর এখন তো কিনতেও পাওয়া যায়। তো মা বিপত্তারিণী সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি, সবাই ভালো থাকুক। ঠাকুরের এই সময়টা আরতি আরতি চলছিল। তো পুজো অনেকক্ষণ ধরে ছিল, পুজো সবটা ভিডিও তো তোলা যায় না, তো আমি সবটা তুলিনি, মাঝে মাঝে কিছুটা অংশ আমি তুলেছিলাম। তো পুজো হয়ে যাওয়ার পর অঞ্জলি সেটাও দেওয়া হয়েছিল, কিন্তু তখন তো ভিডিও করার মতো কেউ ছিল না, ওগুলো আর ভিডিও করাও হয়নি। তারপরে বিপত্তারিণী ঠাকুরের যে ব্রত কথা সেটাও পাঠ করা হয়েছিল, কিন্তু ওগুলো কিচ্ছু আমি ভিডিও করতে পারিনি, যেহেতু ভিডিও করার মতো তখন কেউ আর ছিল না। আর তখন তো আমরাও পুজোর অঞ্জলি দিচ্ছিলাম, তারপরে ব্রত কথাগুলো শুনছিলাম, ওর জন্য সেই জিনিসগুলো ভিডিওতে দেওয়া হয়নি। হয়তো অনেকে ভাবতে পারো হয়তো ওগুলো হয়নি, কিন্তু পুজো যা যা নিয়ম সবই করা হয়েছিল, কিন্তু ওগুলো খালি আমার তোলা হয়নি। আর এটা হচ্ছে আজকে আমার পুজোর ফাইনাল লুক ছিল। তো যাই হোক, পুজো দিয়ে চলে এসেছিলাম বাড়িতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড মর্নিং। এখন গুড ইভিনিং দিচ্ছি, এটা কিন্তু সন্ধেবেলা ভিডিওটা।